আপনাদের সকলকে স্বাগত এই ভিডিওটিতে। তো আজকে যে ভিডিওটা রিয়াকশন করব একটা কমেডি ভিডিও, আর চ্যানেলটার নাম হচ্ছে বং মিডিয়া, একটা ফেমাস চ্যানেল। এবং ভিডিওর টাইটেলটা হচ্ছে বাপের বাড়ির ফুটানি মারা বউ। মনে হচ্ছে খুব কমেডি হবে। তো চলুন ভিডিওটা দেখা যাক।
তোকে সাতাশ কেন? তুই জানিস না ওটা আমার বাপের বাড়ির জিনিস?
এই তো শুরু হয়ে গেল।
সোফাটা আমার বাবা দিয়েছে, তুই হাতালে সোফাটা নষ্ট হয়ে যাবে। এই আলমারি, ড্রেসিং, ফ্রিজ, বিছানা সব আমার বাবা দিয়েছে, তুই একটা হাতাবি না।
থাম থাম্বনেলে লেখাটা ঠিকই বলেছিল,
আচ্ছা সরি, সবই তো বাবা দিয়েছে, হাতাবো না। কিন্তু এই বাড়িটা কিন্তু আমার বাপের, এই বাড়ির জমিটা আমার, তো জমিতে থাকার কোনো অধিকার নেই।
নামটাও টাইটেলটাও ওরকম দিয়েছে। আরে
আমাকে এখানে বাইরে রাখছো কেন?
এ কি বেঁধে ঝুলিয়ে রাখছে তো।
তোমার বাপের দেওয়া খাট, শোকেস, সোফা কিচ্ছু হাতাবো না, কিন্তু তুমিও আমার বাপের মাটিতে পা রাখবা না বা হাতাবে না।
ও আচ্ছা, বর্তমানে উজ্জ্বলদার এই ভিডিওগুলো কমেডি হচ্ছে খুবই, আমি সবসময় দেখতে থাকি, ভালো লাগে। আরে আবার ঘুরিয়ে দিচ্ছে একবার। আচ্ছা নামাবে এখন।
বাপের বাড়ি পাওয়ার দেখাবি না, দেখাবি না তো? আর একবার ঘোরান্তি পাকতে নামাই।
আরে
ঠিক আছে নামাও।
ওয়াশিং পাউডার দিলে হ্যাঁ নাকি? এ ও
এই বেটা অবাধে গেছে পড়াশোনা না করে। এই চল স্কুলে।
দারুণ গান তো। ওকে,
দাদা দাদা
কি
খুব ইস্যু হয়েছে দাদা, দেওয়ালের এখানে মোতা যাবে?
লেখা রয়েছে।
এটা কি মোতার জায়গা নাকি?
দেওয়ালে দেখো না কি লেখা আছে?
মল মূত্র ত্যাগ করবেন না।
তাহলে মুততে চান কেন?
এখানে তো লেখাই আছে মলমূত্র ত্যাগ করবেন না।
এই তো তোমার দেওয়ালে মুততেছ।
আমরা দাদা লেখাপড়া জানি না, তাই পড়তেও পারিনি। কাম সারি দিছে, হয়ে গেছে। কি লেখা আছে?
মা, পড়াশোনা করে আসলাম।
পড়াশোনা করে আসলি? তাহলে বল তো এবিসিডি বল।
এ জানি না।
এবিসিডি জানিস না? তাহলে কি শিখলি তুই? ভালো করে পড়াশোনায় ধ্যান দে।
মা, তুমি সোমা বৌদিকে চেনো?
না, চিনি না। কেন?
হ্যাঁ, তুমি সোমা বৌদিকে চেনো না? ভালো করে বাবার দিকে ধ্যান দাও।
এই,
কি বলে?
কোন দিক দিয়ে কথাগুলো বলতেছে ছেলে?
ভেবি সেটা না, ভেবি আমি সোমা বৌদিকে প্রণামের চোখে দেখি।
হ্যাঁ
তুমি ভাবো কি বলো তো, ওসব কিচ্ছু না।
হ্যাঁ, প্রণাম চোখে দেখি।
এই এখনই বৌদির বাড়ি যাবো, ওটাই করলো, ওটাই করলো না, ভালোর জন্য যাবো, ভালোর জন্য যাবো, ওখানে যাবো, একটা প্রণাম করে আসবো। কাজ যাচ্ছে মানে বৌদিকে প্রণামের চোখে দেখতে হবে।
আরে
যাই ভাগ না, তুমি যে কি ভাবো আমাকে না, মানে এমন ভাবে গেলাম বৌদির বাড়ি।
হ্যাঁ,
বৌদি, বৌদি, সোমা বৌদি, ও বৌদি, তোমাদের বাড়িতে নাকি কেউ নাই?
যাচ্ছে বৌদির বাড়ি, এই তো চলে এসছে।
না, কেউ নেই।
একটা চুমা খাইতে দাও না,
এক চার মারবো,
এ
একটাই খেলে খাবো, কেউ তো নাই।
মারবো না চার।
বৌদি একটাই চুমা খাবো খালি। বৌদি যে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দেই, একটু চুমা খেতে দাও না, একটাই খেলে খাবো। এই নাও টাকা নাও।
খা, একটাই খাবি কিন্তু।
একশো টাকা,
হ্যাঁ
আরে বাস
দাদা, হ্যাঁ দাদা। কিরে উজ্জ্বল ভাই, তুই আমাদের বাড়িতে? আরে নগদা, তোরই দেখা করতে আসলাম রে। তুই যে আমার কাছ থেকে একশো টাকা পাস তাই নিয়েছিলাম, সেই টাকাটা দিতে আসলাম। ওই যে বৌদিকে দিয়েছি একশো টাকাটা।
হ্যাঁ
মজা আয়া, হ্যাঁ মজা আয়া,
হ্যাঁ,
বাহ क्या সিন है।
ডিস্টার্ব মার দিয়ে চলে গেল, মজা মার দিয়ে চলে গেল।
তো আসলে ভিডিওটা খুবই কমেডি ছিল, আর আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আর এই যে অরিজিনাল ভিডিওটা আছে এটা আমি আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা কপি করে দিয়ে দেবো, ওখান থেকে চাইলেও আপনারা অরিজিনাল ভিডিওটা দেখে আসতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।